আসিয়া এবং ফেরাউনের ফিন্যান্স মিনিস্টার, অর্থমন্ত্রীর বিবি লুকিয়ে কালিমা পড়েছে, সৈয়দনা মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনেছে। ফেরাউন শুনে দুইজনকে ডেকে নিয়ে আসলো। অর্থমন্ত্রীর বউয়ের সাথে দুধের বাচ্চা। বলল, দুইজন নাকি ঈমান এনেছো লুকিয়ে লুকিয়ে, এক আল্লাহরে ছাড়ো, আমি ফেরাউন রে সেজদা দাও। এরা বলল, জীবন যাবে কিন্তু ঈমান যাবে না, জীবন দিব কিন্তু ঈমান দিব। প্রথমে ধরলো অর্থমন্ত্রীর বউকে, তাড়াতাড়ি আমার পায়ে সেজদায় লুটিয়ে পড়ো। সে বলে, না, জীবন যাবে ঈমান যাবে না। বলল, তাই নাকি, দেখি তোমার ঈমানের কত পাওয়ার। জল্লাদরে বলল, কড়াইয়ের ভেতরে আগুন গরম করো, তৈল গরম করো, দুধের বাচ্চাটারে টেনে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দাও। কল্পনা করতে পারেন, দুধের বাচ্চাকে মায়ের বুক থেকে ছিনিয়ে নিয়ে তেলের মধ্যে ফালাচ্ছে, বাচ্চাটা রোস্ট হয়ে যাচ্ছে, আর বাচ্চাটা বড় মানুষের মতো মাকে বলছে, মা চিন্তার কারণ নাই, এটা উত্তপ্ত তেল নয়, এটা জান্নাতের বাগান, ভয় নাই মা, তুমি চলে আসো, তুমিও লাফিয়ে পড়ো, শাহাদাতের পেয়ালা থেকে মিষ্টি সুধা পান করো। মহিলার ইমান আরো বেড়ে গেল। সে বলল, আমি জীবন যাবে ইমান যাবে। ফেরাউন বলল, তোর ইমান কত আমি দেখে নেব। এই মহিলাটাকেও উত্তপ্ত তেলের মধ্যে ছেড়ে দেয়। বাকি রইল ফেরাউনের বউ আসিয়া। আসিয়ারে ফেরাউন বলল, আসিয়া, এক আল্লাহর ইবাদত ছাড়ো, আমার সেজদা দাও। আসিয়ারও এক কথা, জীবন দিব ইমান দিব। ফেরাউন বলে, আসিয়া তোরে উলঙ্গ করব, বউ হয়েছিস, I don't care. হাজার হাজার মানুষের সামনে নিজের বউকে উলঙ্গ করলো। তক্তার মধ্যে উলঙ্গ বউকে শুইয়ে হাতের মধ্যে পেরেক ঢুকালো, পায়ের মধ্যে পেরেক ঢুকালো, এক একটা পেরেক ঢুকায় তক্তার মধ্যে ছিদ্র হয়ে ঢুকে আর ফিনকি দিয়ে রক্ত বেরোয়। আসিয়া চিৎকার মারে। ফেরাউন বলে, তাড়াতাড়ি আসিয়ারে তেলের মধ্যে ফেল। আল্লাহ বললেন, জিব্রাইল যা, জান্নাতটা তুলে নিয়ে আসিয়ার চোখের সামনে ধর, আমার আসিয়া জান্নাত দেখে দেখে যেন আমার কাছে আসে। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার কাছে তুমি টেনে নিও মালিক, তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। পড়েন আমিন।
এই জন্য আসিয়াকে রব্বুল আলামিন গোটা বিশ্বের সব নারীদের জন্য মডেল বানালেন। তার মানে কাফেরের বউ মুমিন নারীদের মডেল, আবার নবীর বউ লূত আলাইহিস সালামের বউ, নূহ আলাইহিস সালামের বউ কাফের নারীদের মডেল। সুবহানাল্লাহ কইবেন না? এজন্য ইসলাম হচ্ছে অনেক ব্রড মাইন্ডেড। এই কোরআনের মধ্যে আল্লাহ সব দিয়েছে, আপনার যা দরকার। এই ফেরাউনের স্টোরিগুলো কোরআনের ভেতরে আছে না নাই? নূহ আলাইহিস সালামের ঘটনা আছে না নাই? তো বাচ্চাদেরকে সিংহ মামার গল্প, বিলাইয়ের গল্প না শোনাইয়া কোরআনের গল্প শোনাবেন, নবীদের গল্প শোনাবেন, ছেলেগুলো ভদ্র হবে, ইসলাম শিখবে, আল্লাহওয়ালা হবে। চিল্লা এখন ঠিক কিনা? যা দরকার আল্লাহ সব বলে দিলেন, আর বললেন বাস, যা বলার সব বলে দিছি, নতুন করে আর কিছু বলবো না, মারামারির করার কোনো সুযোগ নাই। চিল্লা এখন ঠিক কিনা? আমরা এখন ফতুয়া দিতে ব্যস্ত, বলি ও কাফের, ও কাফের, ও দশ কারণে কাফের, ও বিশ কারণে কাফের। এই কাফের মরলে তার কবর দেয়া হলে কবরের উপর যে ঘাস উঠবে মাটিতে, ওই ঘাস যদি কোনো গরু খায়, ওই গরু যে দুধ দিবে, দুধ যে খাবে ওইটাও কাফের। এরকম উল্টাপাল্টা ফতোয়া আছে না নাই? এগুলো করা যাবে না, কোরআনের পথে আসতে হবে। কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান। যা দরকার সব দিলেন। সাগরের অতল গহ্বরে কি আছে, প্রশান্ত মহাসাগরের নিচে কি আছে, পোয়েটোরিকোতে কি আছে, আটলান্টিকের মারিয়ানা ট্রেঞ্চে কি আছে, আটলান্টিকের ঝঞ্ঝা বিক্ষুব্ধ সাগর বারমুডা ট্রায়াঙ্গেলার ভেতরে কি আছে, আল্লাহর কোরআনে আছে না নাই? কেমনগুলো তিমি মাছগুলো ঘুরে সাগরের ভেতরে কি কি খনিজ সম্পদ দিয়েছেন, কি কি পানি দিয়েছেন, কোথায় কোথায় ক্যাকটাস দিয়েছেন। জিওগ্রাফিক্যাল চ্যানেলগুলো লোকজন দেখতে চান, এগুলো দেখবেন। দেখবেন যে সাগরের ভিতরে কত অভূতপূর্ব, কত কিসিমের, কত ডিজাইনের মাছ আল্লাহ বানিয়েছে। একটা মাছের কালারের সাথে আরেকটার মিল নাই, কোনোটা সোনালি, কোনোটা সবুজ, কোনোটা কালো, কোনোটা সাদা। আবার এমন মাছ আছে ওই মাছের মধ্যে টাচ করলে ইলেকট্রিক্যাল শক করে, কোন সুবহানাল্লাহ। ওই মাছ আপনি ধরতে পারবেন না, ওই মাছ যদি আপনি ধরেন ইলেকট্রিক্যালি শক করবে আপনাকে, ছেড়ে দিতে হবে। আবার উরুক্কু মাছ আছে, উড়ুক্কু মাছ, এটা সাগরের উপর দিয়ে উড়ে, যতক্ষণ মন চায় উড়ে, আবার লাফ দিয়ে পানির ভেতরে ঢুকে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন সাগর জলের অতল গহ্বরের কথা বললাম, পৃথিবীর মধ্যে যা যা আছে সাগরের কথা, মরুভূমির কথা, পাহাড়ের কথাও বললাম, বড় বড় পাহাড়ের কথাও কোরআনে আছে না নাই? আল্লাহ বললেন ওয়াজআলনাল জিবালা আওতাদা, পাহাড়কে আমি পেরেকের মতো বানিয়েছি। পেরেক যদি কাঠের মধ্যে ঢুকে দেন, পেরেকের বেশিরভাগ চলে যায় কাঠের ভেতরে, সামান্য মাথাটা বাইরে থাকে। ঠিক তেমনি পাহাড় দুনিয়াতে উপরে দেখা যায় যতটুক, তার তিন ডবল মাটির নিচের পাহাড় থাকে।
এটা আমরা জানি না। মাউন্ট এভারেস্ট উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট, কি বিশাল সাগর মাতা, নেপালে অবস্থিত। এই উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট যদি উপরে হয়, তার তিন ডবল পাহাড় আছে মাটির নিচে। চিল্লায় এখন আল্লাহু আকবার। The biological aspect of mountains, কেমন করে আল্লাহ পাহাড় বানালেন। জাবালে আবু কুবাইস আল্লাহ প্রথমে বানালেন, যে পাহাড়ের ভেতরে মক্কার কাবা ঘরের যে হাজারে আসওয়াদ বন্যার সময় এই পাহাড়ের ভেতরে আল্লাহ লুকিয়ে রেখেছিলেন। এই সিলসিলাতুল জিবাল এখান থেকে শুরু হলো। গোটা বিশ্বের সব জায়গায় আল্লাহ পাহাড় ছড়িয়ে দিলেন, মরুভূমি ছড়িয়ে দিলেন, মহাকাশের কথা আল্লাহ বললেন, সুপারনোভার কথা আল্লাহ বললেন, ব্ল্যাক হোলের কথা আল্লাহ কোরআনে বলেছেন। এই যে বিশাল বিশাল তারার কথা আমরা শুনি, সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, ব্যাটেল জিউস, ইটা ক্যারিনা, বৃহস্পতি, কত বড় বড় তারা। এই তারাগুলো ঘুরতে ঘুরতে ব্ল্যাক হোলের রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায়, ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা চকলেট যেমনি চুষে ফেলে, ব্ল্যাক হোল এই বিশাল দৈত্য আকারের তারাগুলোকে এক সেকেন্ডের মধ্যে চুষে শেষ করে ফেলে। এই কথাগুলো কোরআনে আছে না নেই? তাহলে সাগরের নিচের কথা বললেন, পৃথিবীর উপরে যা দেখা যায় বায়োলজিক্যাল আসপেক্ট অফ মাউন্টেন্স এর কথা বললেন, ডেজার্টের কথা বললেন, সাহারা মরুভূমির কথা বললেন, পাখির কথা বললেন, প্রাণীর কথা বললেন। আমাদের যা দরকার সব কোরআনে দিয়েছে কে? মায়ের পেটে আমরা ছিলাম, embryology, how the little embryo develops in mother's womb, মায়ের পেটে বাচ্চা কিভাবে বড় হয় সেটাও বললেন। এজন্য কোরআন হচ্ছে আমাদের জন্য সমাধান। আপনি যত বিপদেই পড়েন, কোরআনের ভেতরে সমাধান আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। If you want a solution this দুনিয়ায় আখিরা, go back, have a look to the holy কোরআনে। সুবহানাল্লাহ। এজন্য ইসলামকে আপনি কোন একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতে পারবেন না। শুধু বাংলাদেশের ইসলামটা দেখেই আপনি পুরো ইসলামের ব্যাপারে একটা ব্রড সেন্স আনতে পারবেন না। আপনি হজে যান, উমরায় যান, দেখবেন কত দেশের মানুষ, কত মতের মানুষ, কত দলের মানুষ, কত মাযহাবের মানুষ। আব্দুর রহমান আস-সুদাইস নামাজ পড়াচ্ছে, তার পেছনে আমরা যারা নিচে বাঁধি তারাও আছি, উপরে বাঁধে তারাও আছে, যারা বাঁধে না তারাও আছে, ঠিক কিনা? যারা আমিন বলে তারাও আছে, আমিন আসতে বলে তারাও আছে, যারা দাড়ি বড় রাখে তারাও আছে, রাখে না তারাও আছে, ক্লিন শেপ যারা মারে তারাও আছে, শার্ট পরে যারা চলে তারাও আছে, টি শার্ট পরে তারাও আছে, জুব্বা পরে তারাও আছে, পুরুষ আছে, নারীও আছে, সুন্নি আছে, শিয়া আছে, কিন্তু মারামারি নাই, ঠিক কিনা? তো হজে যে যেটা দেখলেন ওইটা দেশে আনা যায় না একটু কষ্ট করে? হজের মধ্যে যে যে শিক্ষাটা আপনি গ্লোবাল ইসলামকে দেখলেন, ইসলাম হচ্ছে গ্লোবাল, বিশ্বজনী, জনিম, কালজয়ী ধর্ম। এটাকে একটা ছোট্ট জায়গার মধ্যে, একটা দেশের মধ্যে, সিঙ্গেল টেরিটরির ভেতরে, একটা মতের ভেতরে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
বিশ্বনবী যা শিখিয়েছেন তাতেই কল্যাণ। যতগুলো সুন্নাত বিশ্বনবী দেখিয়েছেন ততগুলোই কল্যাণ। কেউ বিশ্বনবীর এই সুন্নাতটা মানবেন, আপনারা আরেকটা মানলেন, আপনারা আরেকটা মানলেন, সবার মধ্য দিয়ে সুন্নাত জীবিত থাকবে। সুবহানাল্লাহ চিল্লায় পড়েন। এজন্য ইসলাম নিয়ে দলাদলি করবেন না তো। দলাদলি তারাই করে যাদের, যারা কূপমণ্ডূক, কুয়ার ব্যাঙ। ব্যাঙ যখন কোনো কুয়াতে পড়ে, ব্যাঙ মনে করে এইটাই পৃথিবী, কারণ ও তো দেখতেছে ছোট্ট একটা কুয়া, গোটা বিশ্বের বিশাল আয়তন আকৃতি তো ব্যাঙের চোখে পড়ে না। কুয়ার ভেতরে ব্যাঙ পড়লে ব্যাঙ কি মনে করে? এটাই পৃথিবী, পৃথিবী এইটাই, এটার বাইরে কোনো পৃথিবী নাই। তো আপনাকে অনেক পড়তে হবে, পড়া শুরু করলে শেষ নাই। জিসকা সবক লি লেয়া উসকি তারা ছুটি নেই। একবার যদি সবক তুমি নিয়ে নাও তোমার কোনো ছুটি নাই, ঠিক কি না? এজন্য আল্লাহ কোরআনের প্রথম কথা বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। Read in the name of your Lord who has created. পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খেয়াল করে দেখেন, কোরআনের প্রথম কথা আল্লাহ বলে নাই জিকির করো, বলে নাই সালাত পড়ো, বলে নাই রোজা রাখো, বলে নাই যাকাত দাও। বলেছেন কি? জোরে বলেন। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো। আল কোরআনের প্রথম বাণী পড়ো, আল হাদিসে নবীর কথা পড়ো। পড়ে পড়ে শেখো, শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো। আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন পড়ো। বাঁচতে হলে পড়তে হবে, বাঁচতে হলে জানতে হবে, ঈমান রক্ষা করতে হলে পড়তে হবে। জোরে কোন ঠিক কিনা? এজন্য পড়তে রাজি আছেন তো? যে বেশি পড়ে সে কথা বলে কম, ঠিক কিনা? তার মধ্যে একটা ভারত্ব আসে, তার সেন্সটা অনেক ব্রড হয়, সে অনেক কিছু চিন্তা করে কথা বলে। আর যে শুধু একটা হাদিস জানে, শুধু এইটা জানে, এটারে গালি মারে। যে এইটা জানে ও এটারে গালি মারে। কারণ কূপমণ্ডু, কুয়ার ব্যাং, ও মনে করে এটাই পৃথিবী, এটার বাইরে আর কিচ্ছু নাই। এরকম কপাল পড়া ডাকাইত আছে না নাই? এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক? ইসলাম হচ্ছে ব্রড, আপনাকে পড়তে হবে। প্রতিদিন একটা করে হলেও হাদিস পড়বেন, প্রতিদিন একটা করে হলেও কোরআনের বঙ্গানুবাদ পড়বেন। রাজি আছেন তো? রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আপনি যদি না পড়েন আপনি বাঁচতে পারবেন না। আপনি কোনো অজুহাত আল্লাহ সেদিন গ্রহণ করবে না। No excuse will be granted that day. সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ নিবে না। আপনি যদি বলেন আল্লাহ আমি আরবি বুঝি নাই, আল্লাহ বলবে বাংলা পড়ো নাই কেন? কারণ বাংলা কোরআনের অনুবাদ আছে না নাই? বাংলা পড়ি নাই, এই অজুহাতকে আল্লাহ গ্রহণ করবে? এজন্য কোরআনের অনুবাদ হয়েছে বিভিন্ন ভাষায়, শত শত ভাষায় কোরআনের অনুবাদ হয়েছে। আপনি যদি বলেন আল্লাহ আমি ইঞ্জিনিয়ার ছিলাম, কি ছিলাম? আমি অনেক ব্যস্ত ছিলাম, আল্লাহ আপনার চেয়েও বড় ইঞ্জিনিয়ার দেখাই দিবে। খুররম জাহ মুরাদ, পাকিস্তানের অনেক বড় একজন ইঞ্জিনিয়ার, কাবা ঘরের প্রজেক্ট ডিজাইনার ছিলেন। উনি কোরআনের উপর বই লিখেছেন, তাফসির লিখেছেন। আল্লাহ বলবে ও এত বড় ডিজাইনার ইঞ্জিনিয়ার হয়ে কোরআন পড়তে পারে, তুই পারলি না কেন? ঠিক কি না?
আপনি যদি বলেন আল্লাহ আমি ডাক্তার ছিলাম, ডাক্তার অনেক ব্যস্ত ছিলাম, আমি এমবিবিএস করেছি, এফসিপিএস করেছি, বিদেশি ডিগ্রি নিয়েছি, এই ডিগ্রি নেওয়ার কারণে আমি আসলে পড়তে পারি না এই কোরআন, আল্লাহ মাফ করে দিবে? কারণ no excuse will be granted that day. সেদিন কোনো এক্সকিউজ নেই। আল্লাহ তখন জাকির নায়েকরা দাঁড় করাই দিবে, দেখো এ বেটা ডাক্তার, ডাক্তার হয়ে কোরআন পারলো কেমনে, হাদিস বুঝলো কেমনে, চিল্লা এখন ঠিক কিনা? আপনি যদি বলেন আমি পরমাণু বিজ্ঞানী, বাংলাদেশের আল্লামা শমশের আলীকে দাঁড় করাইয়া দিবে। শমশের আলী চিনেন? The scientific indications of the Holy Quran, Islamic Foundation থেকে একটা বই বেরিয়েছে। উনি পরমাণু বিজ্ঞানী বাংলাদেশের, ডক্টর শমশের আলী। উনি পরমাণু বিজ্ঞানী হয়েও কোরআন বুঝে, তুই বুঝলি না কেন? হিন্দু ভাই যদি কেউ এসে থাকো আমার মাহফিলে, তোমারও আল্লাহ ধরবে, কোরআন পড়লি না কেন? আপনি বলবেন আল্লাহ আমি হিন্দু, আপনারও ছাড়বে না। ভাই গিরিশ চন্দ্র সেন, সে কোরআনের প্রথম অনুবাদ করেছে বাংলাদেশ। তারপরে কৌমিতেও পড়ায়, আলিয়াতেও পড়ায়, একটা হাদিসের কিতাব আছে মিশকাতুল মাসাবি, এটার প্রথম বঙ্গানুবাদ করেছে হিন্দুর বেটা হিন্দু গিরিশচন্দ্র সেন। হিন্দু হইয়া কোরআন পারে, তুই পারলি না কেন? ঠিক কি না? এজন্য কোনো অজুহাত আল্লাহ নিবে না। কোরআন জানতেই হবে, কোরআন মানতেই হবে, কোরআন আপনাকে বুঝতেই হবে। কোরআন পড়লে আপনারে জান্নাতি বানায় দিবে কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজকের সভাপতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম, সাবেক খতিব, নাগাইশ কেন্দ্রীয় ঈদগাহ, অসুস্থ। আচ্ছা, আল্লাহ ওনাকে সুস্থ করে দেখ। কেউ অসুস্থ হলে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা রব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতাশ শাফি লা শিফা ইল্লা শিফাউক শিফাউন লা ইউগাদিরু সাকামা। আবার পড়তেন আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়া। এজন্য অসুস্থ হলে এই দোয়াগুলো করে দিবেন। ঝাড়ফুঁক করবেন, ঝাড়ফুঁক ইসলামে আছে, তাবিজ তোমার ইসলামে নাই। এগুলোর ব্যাপারে বলবো আজকে আমরা। অনেকে তাবিজ লাগে অনেকগুলো, এদিকে পাঁচটা, গলায় পাঁচটা, হাতে পাঁচটা, তারপরে আমাদের কাছে নিয়ে আসে, হুজুর একটু দোয়া করেন ছেলের জন্য, কি হয়েছে? কে হুজুর কথা শোনে না, অসুস্থ থাকে প্রায়। তো যেই তাবিজ লাগাইছেন এগুলার ভারে ওজন এমনিই তো অসুস্থ থাকবে পোলা, ঠিক কিনা? তাবিজ ছিঁড়ে ফেলবেন। বেশিরভাগ তাবিজগুলোর মধ্যে দেখবেন ওই যে মোমবাতি দিয়ে আটকায় দেয় না, খোঁচায় খোঁচায় খুলবেন, খুইলা দেখবেন ভিতরে কি লেখছে জানেন? জাফরানের কালি দিয়া সাত আট নয় তিন চার পাঁচ। কয় হুজুর এগুলো কোরআনের আয়াতের সংক্ষেপে লেখছে। তোরে সংক্ষেপে লেখার পারমিশন দিয়েছে কে? কে দিয়েছে পারমিশন? সাতশো ছিয়াশি নাকি বিসমিল্লাহ হয়, এক কোটি বার সাতশো ছিয়াশি লেখলেও একটা বিসমিল্লাহ সমান হবে? বিসমিল্লাহরে সংক্ষেপ করলেও সাতশো ছিয়াশি, আবার হরে কৃষ্ণ হরে রাম এটারে সংক্ষেপ করলেও সাতশো ছিয়াশি। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য তাবিজ তোমার নয়, রুকিয়া করবেন, ঝাড়ফুঁক করা সুন্নাত। ঝাড়ফুঁক করা কি সুন্নাত? সূরা ফালাক, সূরা নাস, এই দুইটা পরে যদি ফু দেন জিনের বাদশাও দিব দৌড়।
ছোট্ট বাচ্চারা যদি জিনে ধরে, পরিতে ধরে, আয়াতুল কুরসি পরে ফু দেন, জিনের বারোটা বাজায় দিবে কে? এগুলো পড়তে চায় না। বিশ্বনবী হাসান আর হোসাইনকে এই দোয়াগুলো পড়ে ফু দিতেন। হাসান হোসেনকে তাবিজ পড়ায় নাই কখন। বিশ্বনবী একটা স্পেশাল দোয়া পড়তেন, বুখারীর বর্ণনা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই যে যারা মোবাইলে রেকর্ড করছেন, রেকর্ড হয়ে গেছে না? আমি যে বললাম, বাসায় যে মুখস্থ করবা, মায়ের শিখাবা, ছোট্ট বাচ্চারা শিখাবা। এগুলো পড়ে ফু দিলে কোনো জিন পরি সামনে আসতেই পারবে না। এগুলো নাই মুসলমানের, তাবিজ লাগে। কি লাগে? বিশ্বনবী ছয় মাস অসুস্থ ছিলেন। ইহুদিদের মিত্র লাবিদ ইবনুল আসাম বিশ্বনবীরে ব্ল্যাক ম্যাজিক করেছে। কি ম্যাজিক? Black magic. এই ব্ল্যাক ম্যাজিকের চোটে বিশ্বনবী দাঁড়াতেও পারতেন না, মাথার ব্যথায় বেহুশ হয়ে যেতেন, বিবিদের সাথে ফিজিক্যালি মিট করতে পারতেন না, সেক্সুয়াল এন্টারটেইনমেন্ট করতে পারতেন না, ইন্টারকোর্স করতে পারতেন না। এত দুর্বল ছিলেন বিশ্বনবী। বিবিদের ঘরে যাইতেন কিন্তু মেলামেশা করতে পারতেন না, এত দুর্বল। যেই নবীর এক হাতের মধ্যে জান্নাতি চল্লিশ জনের শক্তি দিয়েছে কে? ওই নবী ব্ল্যাক ম্যাজিকের পাওয়ারে দুর্বল হয়ে যায়। তারপরেও বিশ্বনবী একদিনও তাবিজ পড়েন নাই। পড়ছে? বিশ্বনবী চার মাস, কোন বর্ণনায় ছয় মাস লাবিদ ইবনুল আসাম ইহুদি মিত্র এই বেয়াদবটার ব্ল্যাক ম্যাজিকের কারণে অসুস্থ ছিলেন। ছয় মাস পরে সৈয়দনা জিব্রাইল আসলেন, বললেন, ও নবী, দুইটা সূরা আল্লাহ নাজিল করেছে, একটার নাম ফালাক আর একটার নাম নাস। দুইটার একসাথে বলে মুআব্বিজাতান। এই মুআব্বিজ, তাবিজ, এখান থেকে তাবিজ আসছে। তাবিজ যদি করতে হয় সূরা ফালাক নাস দিয়ে পড়বেন, ঠিক কি না? ও নবী, চলেন আপনারে কোথায় ব্ল্যাক ম্যাজিক করিয়েছে দেখাই। সৈয়দনা আবু বকর, সৈয়দনা ওমরকে নিয়ে, বিশ্বনবীকে নিয়ে জিব্রাইল চলে গেলেন একটা কুয়ার কাছে। কুয়ার নিচে দেখলেন একটা চিরুনি, চিরুনির মধ্যে বিশ্বনবীর এগারোটা চুল দিয়ে গিট দেওয়া। সূরা ফালাক আর সূরা নাসে আয়াতও আছে এগারোটা। নাজিল হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। একটা একটা আয়াত সাইয়েদনা জিব্রাইল নাজিল করেন, একটা একটা গিরা খুলতে থাকেন আর বিশ্বনবীকে সুস্থ করে দিতে থাকেন কে? এগারোটা আয়াত পড়া শেষ, এগারোটা গিট খোলা শেষ, চিরুনি থেকে বিশ্বনবী সুস্থ। এত সুস্থতার মধ্যে বিশ্বনবী তাবিজ ঝুলাই নাই। আর আমরা কিছু হইলেই তাবিজ আছে না নাই? এজন্য খবরদার এগুলো করবেন না, ঝাড়ফুঁক করবেন। অসুস্থ হলে, ব্যথা বেদনা হলে সিঙ্গা লাগাবেন, সিঙ্গা সিঙ্গা লাগানো সুন্নাত। কিন্তু বাদদানি মহিলারা যে মাথায় দিয়ে যায় ফুকোয়ায় জুকোয়ায় সিঙ্গা লাগায়, সাপের খেলা দেখায়, এগুলো বলে এলাকায় বলে।
পক্ষ আই যক্ষ আই সিঙ্গা লাগে, ওই সিঙ্গা না, বিশ্বনবী যে সিঙ্গা লাগিয়েছেন, আরবিতে এটাকে বলে আল হিজামা, ইংরেজিতে বলে কাপিং। এই কাপিং করবেন, ছোট্ট একটা প্লাস্টিকের বক্স, উপরে একটা ডান্ডা থাকে দেখবেন, একটা দণ্ড। এটা আপনার দেহের কয়েক জায়গায় যেখানে খুব ব্যথা বেদনা করে ছিদ্র করে কাপিং করে দিবেন, আধা ঘন্টা এক ঘন্টার ব্যবধানে যত বিষ রক্ত আছে টেনে বের করে নিবে। মডার্ন মেডিকেল সায়েন্স অ্যাপ্রুভ করেছে, যেটা ল্যাবরেটরিক্যালি প্রুভড, কাপিং মানুষের দেহের জন্য অনেক স্বাস্থ্যকর। চিল্লা এখন সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী নিজেও সিঙ্গা লাগাতেন, সাহাবীদেরকেও সিঙ্গা লাগাতে বলতেন। আমাদের সমাজে এখন আমরা সিঙ্গা লাগাই না, ঝাড়ফুঁক করি না, খালি তাবিজের পিছনে দৌড়াই। আজকে থেকে ঝাড়ফুঁক শুরু করবেন। কেউ যদি অসুস্থ হয় সূরা ফাতিহা পড়ে ফু দিবেন, সুস্থ করবে কে? বিশ্বনবীর হাতে একবার বল্লা পোকা কামড় দিল, ব্যথার চোটে নবী কাতরায় মা আয়েশারে বললেন, আয়েশা লবণের পানি গরম দাও, হাতের মধ্যে ঢালো। বিশ্বনবী সূরা ফাতিহা পড়তে লাগলেন আর ফু দিতে লাগলেন। মা আয়েশা লবণের পানি ঢালতে লাগলেন। মা আয়েশার লবণের পানি ঢালাও শেষ, বিশ্বনবীর সূরা ফাতিহা পড়াও শেষ, আঙ্গুলের ব্যথাও। মা আয়েশা বললেন, নবী আপনি সূরা ফাতিহা পড়ে ফু দিলেই তো ভালো হয়ে যায়, আমারে কষ্ট দিলেন কেন? আমারে লবণের পানি গরম করতে বললেন কেন? বিশ্বনবী বললেন, আয়েশা লবণের পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আছে, it's a very natural pain killer, natural vaccine. লবণের ভিতরে কি থাকে? সোডিয়াম ক্লোরাইড থাকে, এটা আপনার পেইন কিলারের কাজ করবে। ব্যথার মধ্যে লবণ সিদ্ধ দিয়ে পানি ঢালেন, সুস্থ করে দিবে কে? আয়েশা এই পানি দিয়ে চিকিৎসা হয় আর সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক হয়। চিকিৎসার ঝাড়ফুঁক দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে? অনেকে বলে হুজুর দোয়া করেন আমার জন্য অসুস্থ, কি রোগ? কয় ক্যান্সার। চিকিৎসা করছেন নি? কয় না, খালি দোয়া করেন আপনি। আমি বললাম আমার দোয়াতে আপনার ক্যান্সার ভালো হবে না, আপনাকে চিকিৎসাও করতে হবে, তারপরে হুজুরের কাছে দোয়াও চাইতে হবে। দুইটার সমন্বয়ে রোগ ভালো করে কে? বিশ্বনবীর সাহাবারা সফরে গেলেন, পথিমধ্যে দেখলেন অনেক মানুষের ভিড়, মানুষকে সরিয়ে এক সাহাবী ভেতরে ঢুকলেন। বুখারীর বর্ণনা। ঢুকে দেখে এক লোক শুয়ে আছে, সবাই মন্ত্র পড়ে ফু দেয়, সুমন্তর সু কালী কুত্তার গু। এরকম সুমন্তর সু আছে না নাই? সাহাবী বললেন, কি হয়েছে তোমাদের? লোকেরা বলল, যেই লোকটা শুয়ে আছে আমাদের নেতা, একটা অজগর সাপ পাইথান কামড় মেরেছে, আমাদের নেতা মরে যাবে, আমাদের সুমন্তর সু কালীকুত্তার গু এগুলো দিয়ে কিচ্ছু হচ্ছে না, কি করি? বুখারীর বর্ণনা। সাহাবী বলেন, আমার কাছে এমন এক জিনিস জানা আছে যেটা পরে ফু দিলে ভালো করবে কে? ওরা বলতে লাগলো, তাহলে তুমি করো। সাহাবী কয়, না করুম না, শর্ত আছে। কি শর্ত? একশো ছাগল দিবা। কয়টা ছাগল? কতিফু গানাম, এক পাল ছাগল দিতে হবে। সবাই চিন্তা করলো, যেটা অসুস্থ আমাদের নেতা, নেতা মরে গেলে আমরা হয়ে যাবো খেতা।
ঠিক কিনা? ছাগলের কোনো সমস্যা নাই। বাড়ি বাড়ি ছাগল তুলতে শুরু করলো, এক পাল ছাগল তোলা হয়ে গেল। এবার সাহাবীরা ডেকে বলে, যাও ঝাড়ফুঁক করো। বিশ্বনবীর সাহাবী অজু করে জিজ্ঞেস করলো, কোন জায়গায় কামড় দিয়েছে? পায়ের এই জায়গায় কামড় দিয়েছে। বিশ্বনবীর সাহাবী একবার সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, বন্ধ চক্ষুটা মুহূর্তের মধ্যে খুলে যায়। আবার ফু দেওয়ার পরে শোয়া থেকে বসে যায়। তৃতীয়বার ফু দেওয়ার পরে দাঁড়াইয়া হাঁটতে শুরু করছে। আল্লাহু আকবার! সব তো টাসকি খেয়ে গেছে। সাহাবা কয়, টাসকি পরে খাইও, আগে ছাগল দাও। একশো ছাগল নিয়ে বাপের বেটার মতো মদিনায় ফিরে আসতেছে।